হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন self help Edu world YouTube channel. বন্ধুরা, রেশন ব্যবস্থায় বড় পরিবর্তন করা হলো রাজ্য সরকারের পক্ষ থেকে। রাজ্য সরকারের পক্ষ থেকে জারি করা বিজ্ঞপ্তি অনুসারে জানা গিয়েছে যে এবার থেকে যে কোনো রেশন কার্ডেই বিনামূল্যে রেশন মিলবে না। বন্ধুরা, কতগুলি নতুন নিয়ম চালু করা হচ্ছে, নিয়মগুলি না মানলে বিনামূল্যে আর রেশন পাবেন না। এছাড়াও ration card সম্পর্কিত যে কোনো প্রকল্প থেকে আপনারা বঞ্চিত থাকবেন। অর্থাৎ ration card দিয়ে যদি আপনারা যে কোনো প্রকল্পের নাম লিখিয়ে থাকেন, সেই সমস্ত প্রকল্পের সুবিধা থেকেও আপনারা বঞ্চিত থাকবেন। আপনারা সমস্ত রেশন কার্ডে আর বিনামূল্যে রেশন পাবেন না। বন্ধুরা, কোন কোন রেশন কার্ডে বিনামূল্যে রেশন পাবেন, কোন কোন রেশন কার্ডে বিনামূল্যে রেশন পাবেন না, বিনামূল্যে রেশন পাওয়ার জন্য আপনাদের কোন কোন নিয়মগুলি মেনে চলতে হবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে জনসাধারণের জন্য। বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবর রাজ্যের জনসাধারণের জন্য, শুধু দুটি কাগজ জমা দিলেই আপনি পেয়ে যাবেন ফ্রিতে রান্নার গ্যাস সিলিন্ডার, সঙ্গে 1600 টাকা। দ্রব্যমূল্য মুদ্রাস্ফীতির বাজারে ফ্রিতে রান্নার গ্যাস সিলিন্ডারের সঙ্গে 1600 টাকার ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বন্ধুরা, এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে অবশ্যই ভিডিওটি পুরো দেখুন, একটু স্কিপ করবেন না। সবার প্রথমে আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের কাছে কোন ক্যাটাগরি ration card আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবার প্রথমে ভিডিওটি একটি লাইক করে দেবেন, আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখুন। সবার প্রথমে আমরা দেখে নেব free ration ব্যবস্থায় কড়া নিয়ম চালু হচ্ছে পুজোর পর থেকেই। বন্ধুরা, digital ration card নিয়ে 12টি নতুন নিয়ম জারি করা হয়েছে। সুতরাং এবার থেকে নতুন নিয়ম মতোই কেবলমাত্র বিনামূল্যে রেশন পাবেন। হ্যাঁ বন্ধুরা, কিন্তু কিভাবে এই রেশন দেওয়ার প্রক্রিয়া কার্যকরী করা হবে কিংবা কোন কোন যোগ্যতার ভিত্তিতে কোনো একটি পরিবারকে বিনামূল্যে রেশন দেওয়া হবে তা নিয়ে জল্পনার অন্ত নেই। এরপর আমরা দেখব নতুন নিয়মগুলি কি কি রয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য সুরক্ষা প্রকল্পের অধীনে যে সমস্ত পরিবারগুলি রয়েছে সেই সমস্ত পরিবারগুলিকে তাদের আর্থিক মাপকাঠির বিচার করে রাজ্য সরকারের তরফ থেকে ration card প্রদান করা হয়ে থাকে। জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্প এবং RKSY 1 এবং RKSY 2 ration card পাওয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গবাসীকে বেশ কিছু শর্ত পূরণ করতে হয়। এছাড়াও অনেক ক্ষেত্রেই দেখা গেছে বেশ কিছু নাগরিক নিজেদের বিভিন্ন তথ্য, বিশেষ করে আর্থিক পরিস্থিতি গোপন করে রাজ্য সরকারের থেকে বিনামূল্যে রেশন নিচ্ছে। এছাড়াও অনেক পরিবার আছে যাদের আর্থিক পরিস্থিতি লুকিয়ে বিনামূল্যে রেশন গ্রহণ করে থাকে। এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার কথাও জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। এছাড়াও ইতিমধ্যেই স্বাস্থ্য দপ্তরের পোর্টালের মারফত মৃত ব্যক্তিদের রেশন কার্ডগুলিকে চিহ্নিতকরণ করা হয়েছে। এছাড়াও টানা রেশন না তোলার কারণে অনেক কার্ড ব্লক পর্যন্ত করে দেওয়া হয়েছে, যার কারণে বর্তমানে রাজ্যের অধীনে থাকা রেশন কার্ডগুলির সংখ্যা 10 কোটি থেকে কমে দাঁড়িয়েছে 8 কোটি 98 লক্ষ। এরপর যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি আমরা দেখে নেব নতুন নিয়মগুলি কি কি রয়েছে। বন্ধুরা, এই নিয়মগুলি কিন্তু পুজোর পর থেকে না মানলে আপনারা আর বিনামূল্যে রেশন পাবেন না। যে সমস্ত পরিবারে কোনো মোটর চালিত 2, 3 অথবা 4 চাকার যান রয়েছে অথবা নৌকা রয়েছে, সেই সমস্ত পরিবারের সদস্যরা digital ration card আর পাবেন না, অর্থাৎ বিনামূল্যে আর রেশন তারা পাবেন না। তারপরে আমরা দেখে নেব যে সকল পরিবারে কৃষিক্ষেত্রে প্রয়োজনীয় 3 অথবা 4 চাকার যন্ত্র ট্রাক্টর অথবা হারভেস্টার রয়েছে, সেই সকল পরিবারের সদস্যরা digital ration card পাওয়ার যোগ্য নয়। তারপর আমরা দেখে নেব যে সমস্ত পরিবারে 50,000 বা তার বেশি ক্রেডিট কার্ড সহ কিষাণ ক্রেডিট কার্ড রয়েছে, সেই সমস্ত পরিবারে digital ration card পাওয়ার যোগ্য নয়। এরপর আমরা দেখে নেব যে সকল পরিবারে কেন্দ্রীয় সরকারের অধীনে কিংবা রাজ্য সরকারের অধীনে অথবা পিএসইউ সরকারি সাহায্যপ্রাপ্ত স্বায়ত্তশাসিত সংস্থা অথবা স্থানীয় সংস্থাগুলির আওতায় কর্মরত কোনো গেজেট বা নন গেজেট কর্মী রয়েছে, তারা digital ration card পাওয়ার যোগ্য নয়। এরপর আমরা দেখে নেব সরকারের সাথে অকৃষি উদ্যোগ সহ নিবন্ধিত কোনো পরিবার ডিজিটাল রেশন কার্ডের সুবিধা পাবেন না। এরপর আমরা দেখে নেব যে সমস্ত পরিবারে 15,000 টাকা কিংবা তার বেশি উপার্জনকারী সদস্য রয়েছে, তারা এই digital ration card পাওয়ার যোগ্য নয়। বন্ধুরা, তারপর আমরা দেখে নেব যে সকল পরিবারে আয়কর কিংবা পেশাদার কর প্রদানকারী সদস্য রয়েছে, সেই সমস্ত পরিবারে digital ration card আর পাবেন না। এরপর আমরা দেখে নেব যে সমস্ত পরিবারের বাসস্থান অর্থাৎ বাড়িতে 3 বা তার বেশি ঘর রয়েছে এবং সমস্ত ঘর পাকা দেওয়াল এবং ছাদ রয়েছে, সেই সমস্ত পরিবার digital ration card পাওয়ার যোগ্য নয়, অর্থাৎ তারা বিনামূল্যে রেশন আর পাবেন না। এরপর আমরা দেখে নেব যে সমস্ত পরিবারে রেফ্রিজারেটর রয়েছে, তারা এই ডিজিটাল রেশন কার্ডের সুবিধা আর পাবেন না। তারপর আমরা দেখে নেব যে সকল পরিবারের নিজস্ব ল্যান্ডলাইন ফোন রয়েছে, তারা এই বিনামূল্যে digital ration card আর পাবেন না। এরপর আমরা দেখে নেব যে সমস্ত পরিবারগুলিতে কমপক্ষে একটি সেচের সরঞ্জাম রয়েছে অথবা 2.5 একর জমি রয়েছে, সেই সমস্ত পরিবারে ডিজিটাল রেশন কার্ডের সুবিধা আর দেওয়া হবে না। সবার প্রথমে আমরা দেখে নেব এই প্রতিবেদনটি। এবার বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার সাথে 1600 টাকা। আপনি যদি বিনামূল্যে এলপিজি গ্যাস সিলিন্ডার পেতে চান তাহলে কেন্দ্রীয় সরকার দিচ্ছে সুযোগ। উজ্জ্বলা প্রকল্পে এলপিজি গ্যাস সংযোগ দিচ্ছে সরকার। কেন্দ্রীয় সরকারের উজ্জ্বলা প্রকল্পের আওতায় গ্রাহকদের 14.2 কেজি সিলিন্ডার ও উনুন দেওয়া হচ্ছে। এর দাম প্রায় 3200 টাকা। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেটে 1 কোটি নতুন সংযোগ দেওয়ার ঘোষণা করেছিলেন। সূত্রের খবর, এখন সরকার ওএমসি গুলির পক্ষে আগাম টাকা দেওয়ার মডেল পরিবর্তন করতে পারে। এই স্কিমে নতুন সংযোগের জন্য ভর্তুকির কাঠামোতে পরিবর্তন করা হতে পারে। বন্ধুরা, বলা হচ্ছে পেট্রোলিয়াম মন্ত্রক দুটি নতুন কাঠামোর কাজ শুরু করেছে। সরকার থেকে 1600 টাকা ভর্তুকি পাওয়া যায় এই প্রকল্পে। বন্ধুরা, পাশাপাশি 1600 টাকা আগাম দেয় তেল বিপণন সংস্থাগুলি। হ্যাঁ বন্ধুরা, পরে যদিও সিলিন্ডার রিফিল করার সময় এই টাকা ইএমআই রূপে নিয়ে নেয় কোম্পানি। সুখবর বন্ধুরা, নতুন এলপিজি কানেকশনে আগাম টাকা দেওয়া হবে। সূত্রের খবর অনুসারে আগামী দিনে কোম্পানিগুলি এই 1600 টাকা একসঙ্গে সংগ্রহ করবে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে ওএমসি গুলি যা ইএমআই আকারে চার্জ করবে, তবে বাকি 1600 টাকা ভর্তুকি হিসাবে দেবে সরকার। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি এবার আমরা দেখে নেব, উজ্জ্বলা স্কিমে কিভাবে রেজিস্টার করবেন। উজ্জ্বলা স্কিমের অধীনে বিপিএল পরিবারের একজন মহিলা গ্যাস সংযোগ পাওয়ার জন্য আবেদন করতে পারেন। আপনি অফিসিয়াল ওয়েবসাইট www.pmuujjalayojana.com এতে গিয়ে আপনি স্কিম সম্বন্ধে সম্পূর্ণ তথ্য পাবেন। বন্ধুরা, এরপর আমরা দেখে নেব আপনাকে নাম নথিভুক্ত করার জন্য একটি ফর্ম পূরণ করতে হবে। সেই ফর্মটিতে অবশ্যই আপনার কাছের এলপিজি ডিস্ট্রিবিউটারের নাম লিখতে হবে। এই ফর্মে যে মহিলা আবেদন করছেন তাকেও তার সম্পূর্ণ ঠিকানা, Jan Dhan bank account ও পরিবারের সব সদস্যের আধার নাম্বার দিতে হবে। তারপর আমরা দেখে নেব এরপর তেল বিপণন সংস্থাগুলি যোগ্য সুবিধাভোগীকে এলপিজি সংযোগ দেবে একদম বিনামূল্যে। বন্ধুরা, 2024-এ লোকসভার ভোট, লোকসভা ভোটের আগে কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় বিভিন্ন সুযোগ সুবিধাগুলি ঢেলে দিচ্ছে। সাধারণ মানুষের জন্য ফ্রিতে রান্নার গ্যাস সিলিন্ডার সঙ্গে 1600 টাকা দেওয়া হবে, তেমনটাই সূত্রের খবর। বর্তমানে মূল্য বৃদ্ধিতে সাধারণ মানুষের সংসার চালানো খুব কঠিন হয়ে পড়েছে। এই অবস্থায় ফ্রিতে রান্নার গ্যাস সিলিন্ডার দিলে সাধারণ মানুষের খুব উপকার হবে। বন্ধুরা, ফ্রিতে রান্নার গ্যাস সিলিন্ডার পাওয়ার জন্য আপনাকে কি কি কাগজপত্র জমা দিতে হবে? আপনার আধার কার্ড, ration card, ব্যাংকের পাসবই ও ভোটার আইডি কার্ড। বন্ধুরা, এই সমস্ত ডকুমেন্টসগুলি রেডি করে অনলাইনে আবেদন করলেই আপনারা পেয়ে যাবেন ফ্রিতে রান্নার গ্যাস সিলিন্ডার এবং সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টে 1600 টাকা। কেন্দ্রীয় সরকার ফ্রিতে রান্নার গ্যাস সিলিন্ডার প্রকল্পের পাশাপাশি দেশের সমস্ত 60 বছরের ঊর্ধ্বে পুরুষ এবং মহিলাদের জন্য বার্ধক্য ভাতার ওপর বিশেষ জোর দিয়েছে। যে সমস্ত মহিলা এবং পুরুষরা বার্ধক্য ভাতার আবেদন করেছিলেন বা নতুন করে আবেদন করবেন তাদের প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হবে, তেমনটাই সূত্রের খবর। বন্ধুরা, এই সম্বন্ধে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সবার প্রথমে ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না। আর আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানার জন্য অবশ্যই সেলফ হেল্প এডুওয়ার্ল্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে রাখবেন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।